Unique Math Solution চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমরা ক্লাস 10-এর kose dekhi 1.3 চ্যাপ্টার শুরু করব। তো এই যে চ্যাপ্টারের অঙ্কগুলো দেওয়া আছে এগুলো অ্যাকচুয়ালি 1.1-এ যেমন ছিল ঠিক সেরকমই অঙ্ক আছে। 1.1-এ ছিল শুধুমাত্র সমীকরণ গঠন করা, আর এখানে আমাদের এগুলো থেকে প্রত্যেকটা থেকে সমীকরণ গঠনও করতে হবে এবং সমাধান করে মানগুলো নির্ণয় করতে হবে। তো এখানে প্রথম যে অঙ্কটা দিয়েছে বলেছে দুটি ধনাত্মক অখণ্ড সংখ্যার অন্তর 3 এবং তাদের বর্গের সমষ্টি 117, সংখ্যা দুটি হিসেব করে লিখি। আমরা এখানে ধরে নিচ্ছি যে প্রথম সংখ্যাটা x এবং দ্বিতীয় সংখ্যাটা মানে যেটা বড় সেটা হচ্ছে x plus 3, এবং তাদের বর্গের সমষ্টি মানে ওই x এর স্কোয়ার আর একটা x plus 3 এর হোল স্কোয়ার, এই দুটোর যোগফল হচ্ছে 117। তাহলে আমরা লিখব যে ধরি প্রথম সংখ্যাটি সমান x, প্রথম সংখ্যাটি সমান x, অতএব দ্বিতীয় সংখ্যাটি সমান মানে যেটা বড় সংখ্যা, দ্বিতীয় সংখ্যাটি সমান x plus 3। এবার বলেছে এইটার বর্গ এবং এইটার বর্গ, এই দুটোর বর্গের যোগফল 117। তাহলে আমরা শর্তানুসারে লিখব যে শর্তানুসারে x square plus x plus 3 এর whole square is equal to 117, বা এটাকে আমরা হোল স্কোয়ারটা যদি আমরা ভেঙে দিই তাহলে এটা থাকছে এক্স স্কোয়ার প্লাস মানে এ প্লাস বির হোল স্কোয়ার, তাহলে x square plus 2 into x into 3 মানে 2ab plus b square মানে 3 স্কোয়ার is equal to 117, বা এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার হচ্ছে 2x square plus এখানে 3 2 6x plus 3 3 9 is equal to 117। এবার আমরা এই 117টাকে বাম দিকে নিয়ে নেব, তাহলে থাকছে এখানে 2x square plus 6x plus 9 minus 117 is equal to 0, বা 2x square plus 6x, তাহলে 117 এটা মাইনাস আছে আর 9 এটা প্লাস আছে, তাহলে বিয়োগ হবে, বিয়োগ করলে হচ্ছে 108, মানে মাইনাস 108 is equal to 0। তো এইগুলো থেকে আমরা 2 কমন নিয়ে নেবো, তাহলে অঙ্কটা একটু ছোট হবে। তাহলে 2 কমন নিলে থাকছে x square plus 3x minus 54 is equal to 0। তাহলে এই দুইটা উপরে চলে গেলে ভাগ হয়ে যাবে, মানে 0 ভাগ 2 মানে 0 হয়ে যাবে। তাহলে এখানে বাম দিকে আমাদের একটা মিডিল টার্ম পড়ে থাকছে x square plus 3x minus 54 is equal to 0। তাহলে এই মিডিল টার্মকে আমরা যদি ভাঙি তাহলে 54টাকে আমরা এমনভাবে বিয়োগ করব, দুটো উৎপাদককে ভাঙবো যাতে 3 আসে। তাহলে 9 6 54, মানে 9 থেকে 6 বাদ দিলে 3 হচ্ছে। তাহলে এখানে আমরা লিখব বা x square plus 9x minus 6x minus 54 is equal to 0। তোমরা অনেক মিডিল টার্ম প্র্যাকটিস করেছো, তো আশা করি বুঝতে অসুবিধা হচ্ছে না। এই দুটো থেকে আমরা যদি এক্স কমন নিই তাহলে এখানে একটা এক্স থাকে আর এখানে 9 থাকে, মাইনাস এই দুটো থেকেও যদি আমরা 6 কমন নিই, মানে মাইনাস 6 কমন নিই, তাহলে এখানে থাকে এক্স আর এখানে মাইনাসটা প্লাস হয়ে গেল, এখানে 9 is equal to 0। মানে 6x যে মাইনাস 6x minus প্লাসে মাইনাস 9 6 54। এবার দেখো এই এক্স প্লাস 9 আর এক্স প্লাস 9 কমন চলে এসছে, দুটোর ক্ষেত্রে আছে। তাহলে এখানে থাকছে এক্স আর এখানে আছে মাইনাস 6 is equal to 0। তাহলে আমরা এখান থেকে দুটো জিনিস পাচ্ছি, তাহলে একটা হচ্ছে x plus 9 is equal to 0 বা এক্স সমান এটা এবারে গেলে মাইনাস 9, কিন্তু যেহেতু আমাদের ধনাত্মক অখণ্ড বলেছিল তাহলে এই মানটা গ্রাহ্য নয়, এটা আমাদের লাগবে না। তাহলে আরেকটা কি থাকছে না x minus 6 is equal to 0 বা এক্স সমান কত, এটা এবারে এলে প্লাস 6 হয়ে গেল। তাহলে একটা মান আমরা পেলাম কত, একটা সংখ্যা হলো 6, তাহলে আরেকটা সংখ্যা এক্স প্লাস 3। তাহলে আমরা লিখে নিই অতএব একটি সংখ্যা সমান 6, অতএব অপর সংখ্যা সমান 6 যোগ 3 সমান 9। তাহলে এই আমাদের দুটো অ্যান্সার হয়ে গেল। এবার দুয়েরটা দেখো, দুয়েরটাও খুব ভালো অঙ্ক এবং খুব সহজ অঙ্ক। বলছে একটি ত্রিভুজের ভূমি তার উচ্চতার দ্বিগুণ অপেক্ষা 18 মিটার বেশি। তাহলে আমরা ধরে নিচ্ছি ত্রিভুজটার যে উচ্চতা সেটা এক্স, তাহলে ভূমি কত হবে না তার দ্বিগুণ মানে 2x plus 18। তাহলে এখান থেকে এই দুটো মান পাচ্ছি। এবার বলেছি ত্রিভুজের ক্ষেত্রফল 360 বর্গমিটার হলে তার উচ্চতা নির্ণয় করি। তাহলে এখানে ত্রিভুজের ক্ষেত্রফলের আমরা যে জেনারেল সূত্রটা জানি যে হাফ ভূমি ইন্টু উচ্চতা, সেটা সমান এইটা, সেখান থেকে আমরা এক্স এর মান পাচ্ছি, অর্থাৎ আমরা উচ্চতা পাচ্ছি। তাহলে প্রথমে আমরা লিখব যে ধরি ত্রিভুজটির উচ্চতা সমান সমান এক্স মিটার। অতএব ভূমি সমান কত হবে না, ভূমি is equal to 2x plus 18 metre. মানে আমাদের যেহেতু বলেছে উচ্চতা যা আছে ভূমি তার দ্বিগুণ অপেক্ষা 18 মিটার বেশি, তার মানে এটা হচ্ছে ভূমি। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল আবার দিয়ে দিয়েছে, তাহলে শর্তানুসারে ত্রিভুজের ক্ষেত্রফল মানে আমরা কি জানি, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। ভূমি কোনটা, এইটা 2x plus 18 into উচ্চতা কত না এক্স is equal to এই মানটা দেওয়া আছে 360। তাহলে এখান থেকে আমরা সমাধান করে মানটা বার করব। তাহলে বা এটা যদি আমরা কোনাকুনি গুণ করে দিই, মানে এই দুইটা যদি আমরা 360-এর সাথে, যেহেতু এটা নিচে আছে, কোনাকুনি গুণ করে দিলে এইটার সাথে এইটা গুণ হবে, তাহলে 360 গুণ 2 মানে 720। তাহলে বাম দিকে আমাদের থাকছে 2x plus 18 into x is equal to 720 হলো। বা এবার এটা আমরা গুণ করছি 2x into x মানে 2x square plus 18 into x মানে 18x, আর এই 720টা আমরা বাম দিকে নিচ্ছি মাইনাস 720 is equal to 0। তো দেখো এখানে একটা মিডিল টার্ম চলে এসছে। তো এই মিডিল টার্মটাকে আমরা আরও ছোট করে দেওয়ার জন্য 2 দিয়ে ভাগ করে দেবো, বা 2 কমন নিয়ে ওপারে ভাগ গুণ করে দিলেও হয়ে যাবে। তাহলে 2 যদি আমরা কমন নিই তাহলে এখানে আছে x square plus 9x minus, এটা 2 দিয়ে ভাগ করে দিলাম মানে 2 কমন নিয়েছি, 360 is equal to 0, বা এই দুইটা ভাগ হয়ে গেল। তাহলে x square plus 9x minus 360 is equal to 0। এইটাকে আমাদের উৎপাদকে ভেঙে আমাদের মিডিল টার্ম আনতে হবে। তাহলে এই 360কে আমরা যদি উৎপাদকে ভাঙি, এটা আমরা রাফে করে নেব। তাহলে প্রথমে 2 দিয়ে ভাগ করব 180, আবার 2 দিয়ে ভাগ 90, আবার 2 দিয়ে ভাগ করলে 45, 3 দিয়ে ভাগ করলে 3 15 45, হ্যাঁ 3 5 15। এবার দেখো আমরা দুটো সংখ্যায় এমনভাবে দুটো সংখ্যাকে বিয়োগ করব যাতে 9 আসে। তাহলে এখানে 2 2 4, 4 2 8, 8 3 24, মানে এই তিনটে গুণ করলে হচ্ছে 24 গুণ এটা 3 5 15, অর্থাৎ 24 গুণ 15 সমান 360। তাহলে 24 থেকে যদি 15 বাদ দেওয়া হয় তাহলে 9 হচ্ছে। তাহলে এটার জায়গায় আমরা কি লিখব, বা এক্স স্কোয়ার প্লাস 24 বিয়োগ 15 মানে 9 আর এক্স মাইনাস 360 is equal to 0, বা এই এক্স স্কোয়ার যেমন আছে তেমন থাকলো, এবার ব্র্যাকেটটা তুলবো 24 এক্স মাইনাস মানে প্লাসে মাইনাসে মাইনাস 15 এক্স মাইনাস 360 is equal to 0। মানে মিডিল টার্মের নিয়মে যা হচ্ছে, খুব সহজ মিডিল টার্ম। এই দুটো থেকে আমরা কমন নেব। এখান থেকে যদি আমরা এক্স কমন নিই তাহলে এখান থেকে এক্স প্লাস 24 মাইনাস এই দুটো থেকে আমরা যদি 15 কমন নিই তাহলে থাকে এক্স, আর এই মাইনাসটা যেহেতু মাইনাস কমন নিচ্ছে এখানে প্লাস 24, মানে 24 আর 15 গুণ করলে 360, এখানেই হয়েছে এইটা is equal to 0। তাহলে বা দেখো এই 24 এক্স প্লাস 24 এক্স প্লাস 24 এটা কমন হয়ে গেল, তাহলে এখানে থাকলো কত না এক্স মাইনাস 15, এক্স মাইনাস 15 is equal to 0। তাহলে দুটো রাশির গুণফল 0 হয়েছে, তাহলে অতএব আমরা লিখতে পারি এক্স প্লাস 24 is equal to 0 বা এক্স সমান মাইনাস 24। আরেকটা কি হবে না এক্স মাইনাস 15 is equal to 0 বা এক্স is equal to 15। তো এখানে এই এক্স এর মানটা এসছে ঋণাত্মক আর এটা ধনাত্মক, তো উচ্চতা তো কখনো ঋণাত্মক সম্ভব নয়, তাই এই মানটা আমাদের গ্রাহ্য নয়। তাহলে এক্স সমান কত? 15। তাহলে লিখব যেহেতু উচ্চতা ঋণাত্মক হতে পারে না, ঋণাত্মক হতে পারে না, অতএব এক্স সমান বা উচ্চতা সমান 15 মিটার। এবার তিনেরটা বলেছে যদি একটি অখণ্ড ধনাত্মক সংখ্যার 5 গুণ তার বর্গের দ্বিগুণ অপেক্ষা 3 কম হয় তবে সংখ্যাটি নির্ণয় করি। তাহলে এখানে ধরে নিচ্ছি যে ধনাত্মক অখণ্ড সংখ্যা এক্স, তার 5 গুণ মানে সেটা 5x, বলছে তার বর্গের দ্বিগুণ অপেক্ষা 3 কম, বর্গ মানে এক্স স্কোয়ার, তার দ্বিগুণ মানে 2x plus 3, সেইটা 5x এর সমান হবে। তো লিখে করছি দেখো, তাহলে ধরি ধনাত্মক অখণ্ড সংখ্যাটি হলো এক্স। তাহলে এবার আমরা সরাসরি শর্তানুসারে লিখে দিচ্ছি। শর্তানুসারে 2x square minus 3 is equal to 5x। কীভাবে হলো? বলেছে ওই সংখ্যাটার বর্গের দ্বিগুণ, এটা হলো বর্গ, তার দ্বিগুণ অপেক্ষা 3 বিয়োগ করলে যা হবে সংখ্যাটার 5 গুণের সমান হবে। বলেছে সংখ্যাটার 5 গুণ তার বর্গের দ্বিগুণ অপেক্ষা 3 কম, তাহলে এটাই হলো।
তাহলে এবার আমরা এখান থেকে সমাধান করে এক্স এর মান নির্ণয় করব। তাহলে বা এখানে 2x square থাকছে, এই মাইনাস ফাইভ এক্সটাকে আমরা যদি বাম দিকে আনি তাহলে হচ্ছে মাইনাস ফাইভ এক্স, এখানে minus three is equal to 0। তো এটা একটা মিডিল টার্ম হয়েছে। তো মিডিল টার্মের নিয়ম হচ্ছে এখানে আমরা এই দুই মানে এক্স স্কোয়ারের সহগের সঙ্গে এটা গুণ করব, তাহলে 3 2 কত হচ্ছে না 6, 6কে আমরা যদি ভাঙি এখানে 6 একে 6, মানে 6 বিয়োগ 1 করলে আমরা 5 পাচ্ছি, তাহলে আমরা 5-এর জায়গায় লিখব 6 বিয়োগ 1, তাহলে এক্স স্কোয়ার মাইনাস 6 বিয়োগ 1 এই x minus 3 equal to 0। বা এবার ব্র্যাকেটটা তুলে দিই, তাহলে 2x square minus 6x আর এই মাইনাসে মাইনাসে plus x minus 3 is equal to 0। বা এই দুটো থেকে আমরা পাচ্ছি 2x common, তাহলে এখানে একটা এক্স থাকছে মাইনাস 3 থাকছে, প্লাস এই দুটো থেকে 1 কমন নিলে x minus 3 is equal to 0। বা দেখো x minus 3 x minus 3, তার মানে এটা কমন চলে এলো, তাহলে এখানে এলো 2x আর এখানে plus 1 is equal to 0। তাহলে এখানে দুটো রাশির গুণফল যেহেতু 0 এসছে, তাহলে আমরা লিখতে পারি অতএব x minus 3 is equal to 0 বা x is equal to এবারে চলে এলো কত 3। আবার অথবা এটা হতে পারে যে 2x plus 1 is equal to 0 বা 2x is equal to এই একটা এপারে এলে মাইনাস 1 আর x is equal to minus half. তো এখানে দেখো যেহেতু আমাদের বলেছিল ধনাত্মক অখণ্ড সংখ্যা, তাহলে এই এক্স এর এই মানটা আমাদের গ্রাহ্য নয়, তাহলে x সমান কত 3। তাহলে অতএব ধনাত্মক অখণ্ড সংখ্যাটি হলো, ধনাত্মক অখণ্ড সংখ্যাটি হলো 3।